Hello বন্ধুরা, welcome Shree's lifestyle ভিডিওতে। তো আমি যাচ্ছি হচ্ছে আজকে দাদার ছেলের অন্নপ্রাশন আছে। তো এখন হচ্ছে অন্নপ্রাশনের যে দুপুরবেলা যা যা নিয়ম আছে, জল ভরা, এগুলো সব হবে। তো আমার সাথে মাও যাচ্ছে, মা তো সকাল থেকেই ছিল, আমি ঘুম থেকে উঠে এখন যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে কি কি হচ্ছে, সবই দেখতে পারবে আমার ভিডিওতে। তো যারা নতুন আছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার সবই করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো গিয়ে দেখা হচ্ছে কি কি হচ্ছে।
হ্যাঁ, জল বড় হয়ে গেছে।
বইরা দিয়ে আয়া পড়ছেন?
হ্যাঁ।
ইয়ার কি মারে খালি।
এই জিনিসগুলো দেখছো, এর মধ্যে জামা জুতো আছে ছোট ছোট, দেখতেই পাচ্ছ। এগুলো পরে কিন্তু অন্নপ্রাশনের ভাত খাবে। আর এই যে পুচকুটা দেখতে পাচ্ছ, পুচকু, ছোট্ট পুচকু, এই পুচকুটারই কিন্তু অন্নপ্রাশন। আমার দাদার ছেলে, মানে হচ্ছে মামির, মেঝো মামির ছেলে। আর এই যে মেঝো মামির বৌমা, আর হচ্ছে পুচকুটা, মানে এই পুচকুটার দিদি এটা, এও কিন্তু ছোট্ট। তো দেখতে থাকো কি কি রিচুয়ালস, কি কি বাঙালিদের নিয়ম কানুন আছে।
ভালো নামতে কলা পাতা রাখো সাথে। হয়ে গেছে, হয়ে গেছে।
আর একটু করো, সবাই এটা একটু তোলো।
জল দাও মামি।
বাতাসা,
বাতাসা, পান, সিঁদুর, তেল,
সিঁদুর, ধান, দুব্বা, বাতাসা আছে তো?
সব
বাতি দেবেন, একটা মিষ্টি দিয়ে দিবেন।
মিষ্টি কই? মিষ্টি দিলে পান, মিষ্টি দিলে পান একটা ডুববে যাইব। বাতাসা দিলে পানটা, মিষ্টি দিলে পান,
যান, যেটা ভালো হয় সেটা।
তেল, সিঁদুর সব দিবে।
একটু বাটির মধ্যে তেল, একটু হলুদ। আমাকে দাদানের গাল ছোট,
তোমার গালে লাগাই দাও। এক ফোঁটা। ঠাকুরের, ঠাকুরের তো কি হয়েছে?
এটাও তো ভালো কাজ বলছি, এটাও তো ঠাকুরের তো কি?
হ্যাঁ, এটাও তো ঠাকুরের।
হ্যাঁ,
আর কিছু না।
দিয়ে দাও ওখানে হলুদ, এখানে রাখো, দেখতে ভালো লাগবে।
হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়া।
এই জল আনতে চলে যাচ্ছে। গুলো দিয়ে যেতে হয়, জোকার দিয়ে বার করতে হয়।
এই ঘটে জল আনবো, কাজল কই? এই জল আনবো।
ঘুরে করবে তো। ও বৌদি,
এই জায়গাটা সমান, এইখানটা। উপর থেকে জিনিসটা নাও।
তারপরে জিনিসটা এখানে আইবো, তারপরে এখানে মুন্ডাটা আসবা, বুঝছো? এখানটা একবার জিনিস ডাবটা সোজা হয়ে যাবে। এই জায়গাটা হ্যাঁ, মাঝখান থেকে নাও জিনিসটা।
এ বাবা, এটা হবে না, আরো সিঁদুর লাগবে।
কইলাম তো।
ওই আনতে গেছে, আনতে সিঁদুর, সিঁদুর।
আনতে গেছে, আনতে গেছে। ওই যে ওপরে আনতে গেছে।
বড় জায়গা তো এটা দেখি।
চাবিটা এমন জায়গায় রাখো ভুলে না যাও, খুলে যায় হাত থেকে যায়।
শাড়ির কোনা দিয়ে বাইন্ধে রাখ।
কলা কই? কলা ও ডাব কই?
ডাব আনছে।
ওই তো ডাব, ওই তো ডাব, ওই ডাব আনছে, এই যে ডাব।
এই যে এইটার লিগে একটা কলা আনছি ও বৌদি, এই যে এইটার লিগে একটা কলা আনছি।
হ্যাঁ, এইটা কলা লাগবে না, এটা কলা লাগবে না।
হ্যাঁ, ওইটা কলা লাগবে না, ডাব লাগবে না, ওটা ওদের কলা ওলা কোনো ডাব লাগবে।
না, এই যে দাঁড় ঘটে লাগবে।
হ্যাঁ,
দাঁড় ঘটে কলা লাগে না,
আর পান এলো এই যে।
আমি ডাব যদি না পাই এত।
এই যে দাদাও নাচছে দেখতে পাচ্ছ, সবাই খুব মজা করছে, কিন্তু আমিও মজা করছিলাম, কিন্তু আমি অতটা নাচতে ঠিকঠাক পারি না এরকম করে। যাই হোক, তো আমি সবার ভিডিও নিচ্ছিলাম, তো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমারও আমি দেখিয়ে নিলাম যে আমিও যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো স্কিপ না করে, খুব মজা হয়েছিল। নাচ।
এটা বড় পুকুর ছিল, হ্যাঁ, পুকুর ছিল, সব ফ্ল্যাট হয়ে গেছে। এগুলো তো সব বড় পুকুর ছিল।
না হয়ে গেছে। এখানে না এইটা আর দিলে দিলে আর যত দিন যাচ্ছে।
মাসির বাড়ি যখন
আরে আরেকবার বাজনাটা আরেকবার হয়ে যা।
সবাই কিন্তু নাচছে, আর আমাকেও ডাকছিল অনেকক্ষণ ধরে যে আয় আমাদের সাথে একটু নাচ। তো আমি ভাবছিলাম যে যাবো, কিন্তু ফোনটা কার হাতে দিয়ে যাব, একটু যে আমি নাচবো সবার সাথে একটু ভিডিও করে দেবে, কারণ আমার এই যে ভিডিওটা ছাড়ার জন্যই লাগবে। তো একজনের হাতে, আমি জানি না কে হয়, তার হাতে আমি ভিডিওটা মানে ফোনটা দিয়ে গেলাম ভিডিও করার জন্য। তো সে ফোনটাকে নিয়ে একবার ভিডিও অন করছে, অল্প রেকর্ড করে আবার অন করছে, এরকম করে করে ছোট ছোট ক্লিপ নিয়েছে, জানি না কেন এরকম করেছে। যখন আমাকে ফোনটা দিল তখন দেখলাম একদমই ছোট্ট ছোট্ট ক্লিপ এসছে। যাই হোক, আমার মনটা পুরোই খারাপ হয়ে গেছিলো যে এরকম করে কেন ভিডিওটা নিল। আমার ক্যামেরা হাতে পেয়ে গেছে, আবার রেকর্ড শুরু করে দিয়েছে।
যাই হোক।
আর এখানে দেখো বড় মামার ছোটো মেয়ে কিন্তু বৌদি দাদারা জোর করে নিয়ে এসছে, বৌদি আর তো হাত নাড়াচ্ছে সবার সাথে। আর তার কিন্তু ছোট্ট মেয়ে দেখতেই পাচ্ছ মাসির কোলে পিঙ্ক কালারের শাড়ি পরেছে মাসি আমার। তো ওই মাসির কোলে কিন্তু ও কিন্তু তালে তাল মেলে নাচার চেষ্টা করছে। আর এখানে দেখতেই পাচ্ছ এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, অনুষ্ঠান বাড়িতে কিন্তু লেট হবেই। তো এখন পুকুরের জল দিয়ে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে চান করানো হবে পুচকুকে। আর এই যে দিদির মেয়ে আর মেশোর কোলে আছে, তো এই দেখো মানে ও এতটা সুইট কি বলবো, কোনো মানে মানে সবার কোলে যায়, এতটা ভালো আজকালকার বাচ্চাগুলো। তো যেরকম এই বাচ্চাটা পুচকুটা, আর সেরকম যার অন্নপ্রাশন সেই পুচকুটাও এতটা সার্ভিস দিয়েছে, একটুও কাঁদেনি, মানে পুরো সুন্দরভাবে সবাই ফটো তুলেছে, ই করেছে, সবার কোলে যায়, খুব ভালো, খুব মিষ্টি। তো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, কি কি অনুষ্ঠানের কি কি নিয়ম কানুন সবই দেখতে পারবে। ভিডিওটা দেখো তোমরা, আশা করি খুবই ভালো লাগবে, দেখতে থাকো।
এই তো এই তো এই তো এই যে বাবা বাবা বাবা, এই তো।
ছোট্ট বাচ্চাদের অন্নপ্রাশন মানেই কিন্তু বিয়ের মতো একটা বড় অনুষ্ঠান। তো এখানেই দেখতেই পাচ্ছ অনেক রকম নিয়মকানুন থাকে। তো এখন গায়ে কিন্তু হলুদ দেওয়া হয় পুচকুর। তো এরপরে পুচকু চান করবে, তো হলুদ দেওয়ার জন্য কিন্তু সাতজনকে লাগে, মানে একসাথে ধরে হলুদ দেবে। তো এখানে কিন্তু অনেকজন আছে যাদের আমি চিনি না কে হয় পুচকুর। তো আমার এখানে মা আছে হলুদ শাড়ি পরা, তারপরে মায়ের পাশে দেখবে চশমা পরে দাঁড়িয়ে আছে ছোটো মাসি, আর সামনে কিন্তু পুচকুর মামি আছে, আরও দুজন আর তিনজন আছে, জানি না কে হয় ও পুচকুর। তো অনেকে মিলে কিন্তু এখানে হলুদ দিচ্ছে। তো দেখতে থাকো, অনেক মজা হয়েছে।
এই যে এই যে এই তো এই তো। আচ্ছা সবাই একসাথে ধরো ওর মুখ, এতে মুখে হলুদটা ধরো, সবাই একসাথে ধরে তাকাও এদিকে, সবাই তাকাও এদিকে, থাকবে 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 থাকবে, একটু ধরো,
তুমি একটু তোমরা মাথাগুলো পেছন দিকে করো।
হ্যাঁ মাথাগুলো পিছন দিয়ে করে একটু আস্তে আস্তে জল জল দাও, জল দাও, আস্তে আস্তে জলে জলে ছেড়ে দাও, আস্তে আস্তে ঢালো, একটু ঢালো, জলটা ঢালো, গায়ে নয় সামনে ঢালো, আস্তে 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 একটু ঢালুন, সামনের দিকে ঢালুন একটু অল্প করে।
এই হাত সরাও, কে সামনে হাত দিচ্ছে বাচ্চা, ওর মুখ দেখা যাচ্ছে না।
বাবু বাবু মুখের সামনে থেকে হাতটা সরা বাবা, হাত বাড়ি না বাবা, হাত বাড়াতে নেই, করো করো, ঢালো ঢালো ঢালো, জলটা ঢালো, থাকো থাকো, ঢালো ঢালো, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দিন, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, ছেড়ে দিন।
এই সামনে হাত বাড়িও না,
হ্যাঁ বাবা একটু মুখটা সরা, বাবা একটু মুখটা সরা, তোমরা
একটু পিছিয়ে যাও তুমি।
করান করান চান বাবু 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 একটু মাথা সরা বাবা, বাবা মাথা সরা বাবা, একটু মাথা সরাও।
একটু মাথাটা সরাও বাবা, একটু মাথা সরাও।
তন্নি
এই ঠাম্মার কি খবর? ঠাম্মাকে আবার দেখে আসো। ও আসুক।
ও মামা, রানা কই? রানাকে একটু ডাকো তো। এই সৈকত, না সৈকত, তাড়াতাড়ি আসতে বল।
ছোট্ট জামাই।
ছোট্ট পুচকু এতটা সার্ভিস দিয়েছে সে সকাল থেকে উঠে, আর এখনও চান টান হয়ে গেছে, ছোট্ট বর সেজে এসেছে আর ঘুমিয়ে পড়েছে। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু ঘুম ভাঙানোর চেষ্টা করছে, আর ও কিন্তু ওর মামার কোলে বসে পড়েছে ভাত খাবে বলে মুখে ভাত। আর ছোট্ট পুচকুর কিন্তু সকালবেলা কিন্তু ওর প্রসাদ খাওয়ানো হয়ে গেছিলো। আর এখানে কিন্তু সবাই উলু দিয়ে ওর দিদি সুড়সুড়ি দিয়ে ওকে ঘুম ভাঙানোর সবাই চেষ্টা করছে, কিন্তু ও ঘুমাচ্ছে। আর এই ঘুমের ফাঁকে কিন্তু ওর আশীর্বাদ করে নিচ্ছে ওর ঠাম্মা সবাই মিলে। তো দেখো পুচকু কিন্তু এখানে কি মিষ্টি লাগছে না, ছোট্ট বর সেজে আছে পুচকু। তো দেখো এখন কিন্তু ওর মামা কিন্তু ভাত মেখে একটুখানি খাইয়ে দেবে। তারপরে পুচকুর কিন্তু সন্ধেবেলা সাজটা আর সন্ধেবেলা কি হচ্ছে সেটা দেখার জন্য কিন্তু আমার নেক্সট পার্টে তোমাদের চোখ রাখতে হবে। তাও এখন দেখতে থাকো কি কি হচ্ছে, পুচকু কি করছে। এতটা সার্ভিস দিয়েছে, ঘুমিয়ে পড়েছে পুচকুটা, আর ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু আশীর্বাদ চলছে পুচকুর। আর এখানে পুচকুর দিদি আশীর্বাদ না করলে চলে, ছোট্ট দিদি। তারপর আমরা চলে এসেছি এই হলটায় যেখানে অনুষ্ঠানটা বিকেলবেলা হবে। এখানে দুপুরের খাওয়া দাওয়া করতে সবাই মিলে বসে পড়েছি। ভিডিওটা কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পার্ট 2, এই ভিডিওটার পার্ট 2-তে। তো ততক্ষণের জন্য টাটা।